আপনি কি ইউটিউব থেকে টাকা পান? যদিও ইউটিউব থেকে টাকা পান তাহলে কত টাকা পান? ইউটিউব থেকে কি প্রতি মাসে আর্ন করা যায়? কত টাকা আর্ন করা যায়? আমিও যদি একটা ইউটিউব চ্যানেল খুলে ভিডিও দিই তাহলে কি আমিও প্রতি মাসে টাকা পাবো? আপনি যে বিজনেস স্টার্ট করেছেন এটা কি ইউটিউবের টাকা দিয়ে স্টার্ট করেছেন? ইউটিউবের টাকা দিয়ে কি আপনি অনেক ব্যাংক ব্যালেন্স করে ফেলেছেন? আপনারা থামেন থামেন, এইবার একটু থেমে যান, অনেক প্রশ্ন করে ফেলেছেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, এই ভিডিওটা আমার বিজনেস স্টার্ট করার আগেরই করা ছিল, ভিডিওটা এডিট করা ছিল, তারপরেই আমি যেহেতু বিজনেস স্টার্ট করে দিয়েছি, তো তখন যে ভয়েস ওভার দিয়ে যে ভিডিওটা আপলোড দিব তো সেটা আর করা হয়নি। বাট বিজনেস যখন থেকে আমি স্টার্ট করেছি আমার ইনবক্স ভরে গিয়েছে এই টাইপের প্রশ্ন দিয়ে যে আপনি কি ইউটিউবের টাকা দিয়ে বিজনেস স্টার্ট করেছেন কিনা বা কিভাবে করেছেন বা আমরাও যদি করতে চাই কিভাবে করব, দেন হচ্ছে কত টাকা দিয়ে স্টার্ট করতে হবে। তো সমস্ত কথারই আজকে আমি আনসার দিয়ে দিব। যেহেতু আমি প্রতিটা আপিকে একটাই আনসার দিয়েছি যে আমি একটা ভিডিও মেক করে রেখেছি, সে ভিডিওর মধ্যে আমি সমস্ত আপনাদের আনসার দিয়ে দিব। কারণ যেহেতু বিজনেস স্টার্ট করার পর থেকে আমি নিজেও বিজি থাকি, সবাইকে যে প্রপারভাবে একই আনসার যেহেতু বারবার দিয়ে যাব সেটা আমার কাছে আর এই মুহূর্তে বলাটা পসিবল হচ্ছে না। সো আমিও এই সময়টার অপেক্ষায় ছিলাম যে কখন সব আপিদের সমস্ত প্রশ্নের আনসারটা দিয়ে যাব। তো এখন যেহেতু সময় হয়ে গিয়েছে, তো আজকের ভিডিওর মধ্যে আমি সব কিছু ক্লিয়ার করে দিতে চাই। তো ইউটিউবের পেমেন্ট উঠানোর জন্য যেহেতু ব্যাংকে যাব, তো ব্যাংকে তো কিছু কাজও বাকি ছিল যে ইউটিউবের টাকা উঠানোর আগে যে প্রসেসগুলা, সেই প্রসেস আজকে কমপ্লিট করব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো যেহেতু ব্যাংকে যাব, তো ব্যাংকে যেতে হলে তো অবশ্যই সকাল 10টা 11টার মধ্যে বের হয়ে যেতে হয়। তো ঘুম থেকে উঠে আমি ফার্স্টে রানের জন্য খিচুড়িটা রান্না করে নিয়েছি, যেহেতু রায়নকে সাথে করে নিয়ে যাব, রায়নের জন্য প্রপারভাবে যেন তার পেটটা ভরা থাকে, তাই আমি রায়নকে খিচুড়ি রান্না করে আমি খাইয়ে নিয়ে যাব। আর এখানে আমার জন্য, হাবিবার জন্য দেখতে পাচ্ছেন চটপট করে এখানে নুডলসটা রান্না করে নিচ্ছি। তো নুডলস আমার তেমন আবার পছন্দ না, তো দেখতে পাচ্ছেন কিভাবে রান্না করেছি। আলু, দেন হচ্ছে নুডলস আর পেঁয়াজ আর ডিম, চারটা জিনিসকে আমি একসাথে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তারপরে পানি অ্যাড করে আমি যে ম্যাগি যে মশলা সেটা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন প্রপারভাবে যে স্যুপ নুডলস সেটা হয়ে গিয়েছে। আমার কাছে আবার এইভাবে একটু খেতে ভালো লাগে। তো যাই হোক, নাস্তা করে রায়ান আর হাবিবাকে সাথে করে নিয়ে আমি বের হয়ে গিয়েছিলাম প্রায় 10:30টার দিকে। যেহেতু ব্যাংকে আমার যে ইউটিউবের যে পেমেন্টটা, সে পেমেন্ট উঠানোর আগে যেহেতু কিছু প্রসেস বাকি ছিল, প্রসেস মানে আমি বুথ থেকে যে টাকাটা উঠাবো, তো আমার কার্ড বাকি ছিল, তো কার্ড নিতে হবে, দেন হচ্ছে কার্ডটাকে অ্যাক্টিভ করতে হবে। তো ফার্স্টে ঢুকে রায়ান অ্যান্ড হাবিবাকে বললাম তোমরা এখানে বসে ওয়েট করো, আমার কী কী কাজ সেটা আমি বুঝে নিচ্ছি, যেহেতু আমি আগে সব কিছু করে গিয়েছিলাম। তো এইখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন চেক বই দিয়ে আমাকে উপরে পাঠিয়ে দিয়েছে যে ওইখান থেকে আপনাকে কার্ডটা নিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমার ফার্স্ট পেমেন্ট আগে চলে আসছিল, তো আমি আর উঠাইনি যে একসাথে 2-3টা পেমেন্ট উঠিয়ে দেখি কিছু করতে পারি কিনা। তো রায়নকে নিয়ে আসলাম। তো রায়নকে নিয়ে আসাটাই তো দেখতে পাচ্ছেন সে সুন্দর সাথে একটা কারও নিয়ে আসলো, রায়নকে সাথে নিয়ে আসলে এই একটা প্যারা, রায়নকেও সামনে রাখতে হয়, দেন হচ্ছে এই টয় নিবে, ওইটা নিবে, এটা নিবে, সাথে করে নিয়ে আসবে। তো যাই হোক, তো এইখানে আমার যে চেক বই সেটা দিয়ে দেন হচ্ছে আমার যে কার্ড সেটা উনি খুঁজে বের করছিল, তো ফাইনালি পেয়ে গিয়েছে। তো সেটাই উনি যে ওনাদের যে প্রসেস সেটা কমপ্লিট করে আমার হাতে দিয়ে দিয়েছে। ব্যাংকের কোনো কাজই আমার কাছে কখনোই ভালো লাগে না, সবসময় বোরিংই ফিল হয়। কারণ হচ্ছে ব্যাংকে সবসময় সিরিয়াল ধরে ধৈর্য ধরে বসে থেকে এই কাজ ওই কাজ করাই নিতে হয়। বাট আমার কাছে ফার্স্ট টাইম, আপনারা বিলিভ করবেন না, আমার কাছে এত ভালো লাগছে, আমার তো যেতে ইচ্ছা করছে না। তো দেখতে পাচ্ছেন কার্ডটাও আমি ফাইনালি পেয়ে গিয়েছি। দেন হচ্ছে আমাকে আদার্স কাউন্টারে পাঠানো হয়েছে। এইখান থেকে আমাকে যে ম্যামটা ছিল সে ম্যাম আমাকে অ্যাক্টিভ করে দিবে। তো ম্যামকে কার্ডটা দেওয়ার পর ম্যামও সাথে সাথে আমার কাজটা স্টার্ট করে দিয়েছে। তো আপনারা সবাই এটাও জানেন যে ব্যাংকে ছবি বা ভিডিও করা অ্যালাউ না, বাট আমি এতটা এক্সাইটেড ছিলাম যে সবাইকে বললাম যে প্লিজ আমাকে একটু ক্লিপ নিতে দেন, আমি এই মুহূর্তগুলি একটু ক্যাপচার করে রাখতে চাই। তো তারাও আমাকে সাপোর্ট করেছে, দেন হচ্ছে অ্যাপ্রিসিয়েট করেছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি হাতে পেয়ে গিয়েছি। আচ্ছা আপিরা, এখন চলেন আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে ইউটিউবে কাজ করলে বা ভিডিও দিলে কত টাকা পাওয়া যায় বা আমি কত টাকা পেয়েছি। আমি যখন এই ভিডিওটা মেক করেছি তখন আমার ফার্স্ট পেমেন্ট ঢুকে গিয়েছিল, সেকেন্ড পেমেন্টে কিছু ডলার বাকি ছিল। তো তখনই আমি উঠাতে চেয়েছি, বাট আমি যখন ব্যাংকের কাজ সমস্ত করে তখনই আমি ডিসাইড করেছি না, একটা পেমেন্টের টাকা দিয়ে তো আমি কিছু করতে পারবো না, আমার 2টা বা 3টা পেমেন্ট যখন জমে যাবে তখনই আমি টাকাটা উঠিয়ে আমার কিছু ইচ্ছা আছে বা কিছু স্বপ্ন আছে যে আমি এই টাকা দিয়ে করব, দেন হচ্ছে ভিডিও মেক করে সবাইকে বলবো যে ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি। কারণ হচ্ছে অনেকেরই একটা প্রশ্ন, ইউটিউবের টাকা দিয়ে কি করেছি বা ইউটিউব থেকে টাকা উঠিয়ে কিছু করা যায় কিনা। তো আমি ইউটিউবে ভিডিও মেক করি বা না করি, তো আমার আগে থেকে ইচ্ছা ছিল যে ইউটিউবের টাকা দিয়ে কিছু একটা নিজের জন্য করব। আমি যেন সবাইকে বলতে পারি যে ইউটিউবের টাকা দিয়ে আমি এটা করেছি। ব্যাংক থেকে বের হয়ে আমার কিছু কেনাকাটা ছিল, সেটা শেষ করে চলে গিয়েছিলাম বাসায়। বাসায় যাওয়ার পর তো হাবিবা আমাকে ধরেছে, হয়তো আমাদেরকে রেস্টুরেন্টে ট্রিট দিতে হবে, বাসায় কোনো পার্টি করতে হবে। তো হাবিবার কথায় রাখার জন্য, তো সেটা যদি হাবিবা নাও বলতো অবশ্যই তাদের জন্য তো এটা আমি করতাম। কারণ হচ্ছে আমার এই সাকসেসের পিছে হাবিবার হাত আছে, দেন হচ্ছে আপনাদেরও হাত আছে। তো আপনাদের বিষয়টা আমি একটু পরেই বলছি। তো হাবিবার কথা অনুযায়ী চলে আসলাম এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের বাসার নিচেই, তো এটা যেহেতু কাছেই ছিল, মানে বাসা থেকে নেমেই আমাদের এই রেস্টুরেন্টটা ছিল। তো এখানে আসলাম কারণ হচ্ছে রায়ানকে নিয়ে দূরে কোথাও যাওয়া পসিবল না। দেখতে পাচ্ছেন রায়ান এখানে এসে সে কতটা দৌড়াদৌড়ি লাফালাফি করছে। রায়ানকে আমি দিয়ে দিয়েছি প্লে জোনে প্লে করার জন্য, আর হাবিবাকে বললাম যে তুমি মেনু দেখে খাবার অর্ডার দাও। আর আমি একটু এই রেস্টুরেন্টের যে ইন্টেরিয়রটা সেটার একটু ক্লিপ নিচ্ছি, কারণ হচ্ছে আশেপাশের অনেকেই যেহেতু আমার ভিডিও দেখে, তো তারাও যেন দেখে আসতে পারে, যেহেতু এখানে বেবিদের জন্য প্লে জোন আছে। এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি আর আমার বিজনেসটা কোন টাকা দিয়ে আমি স্টার্ট করেছি। আচ্ছা, আমি আগেই বলে দিয়েছিলাম যে এই ভিডিওটা আমার বিজনেস স্টার্ট করার আগের ছিল। তো তখনই যেহেতু আমি বিজনেস স্টার্ট করিনি, তো ইউটিউবের পেমেন্ট যেহেতু উঠাবো তখনই যেহেতু আমি ভিডিওটা করেছি, দেখতেই পারছেন এই ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন আপনারা যে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম। নাস্তা করে আমি বের হয়ে গিয়েছিলাম, ব্যাংকে গিয়েছি যে ইউটিউবের পেমেন্ট উঠাবো। তারপর আমি এই যে ইউটিউবের যে পেমেন্টটা আসলো, তো এটা সন্ধ্যার দিকে আমি হাবিবা রায়ানকে নিয়ে গিয়েছি খাওয়ানোর জন্য। সো আমার যে প্ল্যান ছিল যে ইউটিউবের যখন একটা বা দুইটা তিনটা পেমেন্ট যখন একসাথে হবে আমি একসাথে উঠাবো, উঠিয়ে দেন হচ্ছে আমি একটা ভিডিও মেক করব যে ইউটিউব থেকে আমি এত টাকা পেয়েছি। তো ওই চিন্তা করে আমি আর টাকাটা উঠাই নাই। তো না উঠানোর কারণে তো ব্যাংকেই পড়া ছিল যে আমার যেহেতু কার্ডটাও অ্যাক্টিভ আছে, আমার যখন প্রয়োজন হবে আমি উঠিয়ে আমার কোনো কাজে লাগাবো। তো ওই চিন্তা করে আমি আর টাকাটা উঠাই নাই। দেন হচ্ছে আমি প্ল্যান করেছি যে বিজনেস স্টার্ট করব। তো বিজনেসটা না আমি আমার টাকা দিয়ে আমি স্টার্ট করেছি। অনেকেই যেহেতু জিজ্ঞাসা করছেন যে আপনি কি ইউটিউবের টাকা দিয়ে আপনার বিজনেসটা স্টার্ট করেছেন? না, আমি ইউটিউবের টাকা দিয়ে আমার বিজনেসটা স্টার্ট করিনি। বাট হ্যাঁ, আমি চাইলে ইউটিউবের টাকা দিয়ে বিজনেস আমি স্টার্ট করতে পারতাম। কারণ হচ্ছে বিজনেসের প্রত্যেকেরই যে স্টার্টিংটা সেটা আমার মতে যেটা আমি বলি অল্প টাকা দিয়ে শুরু করাই ভালো। কারণ হচ্ছে বিজনেসটা হচ্ছে একদম ধৈর্য ধরে করার মতন, ছোট থেকে বড় হওয়াটাই আমি বেটার মনে করি। কারণ হচ্ছে বিজনেসে অনেক টাকা ইনভেস্ট করব বা বিজনেসটা কেমন যায় বা আমরা কেমনভাবে বিজনেসটা করতে পারি বা সব কিছু ম্যানেজ করতে পারি কিনা। তো আমার মতে যে বিজনেসটা সর্বপ্রথম অল্প টাকা দিয়ে করাই ভালো। সো আপনারা বুঝতে পেরেছেন যে আমি ইউটিউবের টাকা দিয়ে বিজনেস স্টার্ট করি নাই, বাট হচ্ছে ইউটিউবের টাকা দিয়ে আমি কি করব সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব যে আমার ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি। আর ইউটিউবের টাকা শুধু আমার হক না, ইউটিউবের টাকার মধ্যে আপনাদেরও হক আছে, বাট আপনাদের টাকাটা তো সবাইকে দেওয়া পসিবল না। তো আপনাদের যে হকটা সেটা আমি গরিব মানুষদেরকে দান করতে চাই। তো ইউটিউবের টাকাটা যখন আমি উঠাবো তো ওইখান থেকে কিছু টাকা আমি গরিব মানুষকে দান করব, আর বাকি যে টাকাটা সেটা আমার কি কাজে লাগাবো সেটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব যে ইউটিউবের টাকা দিয়ে আমি কি করেছি। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেন যে আমরাও ভিডিও মেক করতে চাই, আমরা ভিডিও মেক করে কি ইউটিউব থেকে ইনকাম করব, আমরা কি পারবো? তো আমি একটা কথাই বলবো, ইউটিউবের জন্য তারাই ভিডিও মেক করবেন যাদের ধৈর্য আছে। ইউটিউবে সাকসেস হওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে ধৈর্য। আর অনেকে আছে আবার এটাও বলে যে আমরাও আপনার মতন বিজনেস করতে চাই, আমরা কি বিজনেস করতে পারবো? বিজনেস করতে হলে নিজেকে যদি রবটের মতন তৈরি করতে পারেন, রবটের মতন যদি শ্রম দিতে পারেন, তখন আমি বলবো হ্যাঁ আপনারা বিজনেস করতে পারেন। আর ইউটিউবের ক্ষেত্রে একটাই হচ্ছে ইউটিউবের সাকসেসের চাবি, সেটা হচ্ছে ধৈর্য। আর তার থেকেও বড় হচ্ছে ইচ্ছা শক্তি। আপনাদের যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে কেউ বাধা দিয়ে পারবে না। বাট আমি এটাই বলবো, আপনারা যদি কোনো কিছুতে স্বপ্ন দেখে থাকেন তাহলে নিজের স্বপ্নকে সাকসেস করার জন্য নিজে শ্রম দিবেন, কারো উপরে ডিপেন্ড হবেন না। এটাকে নিজের হাজব্যান্ডের উপরেও না, নিজের মা বাবার উপরেও না। যদি কারোর উপরে আপনি ডিপেন্ড হন তখন জীবনে কখনোই আপনারা কিছু করতে পারবেন না। আমি এটাই বলবো, প্রতিটা মেয়ের হাঁটি হাঁটি পা করে তার স্বপ্নর দিকে এগিয়ে যাওয়া উচিত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের অপেক্ষায় আছি। দেখা করছি নেক্সট ভিডিওতে। Take care, bye bye.